হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পপি, বাংলাদেশি ব্লগার পপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত ভিডিওতে আমি যে একটি বাচ্চার ভিডিও শেয়ার করেছিলাম, বাচ্চাটি খুব অসুস্থ। আর আজকে আমি ওই বাচ্চাটিকে নিয়েই কি সমস্যা হয়েছিল, সমস্যা কি, এখন কি অবস্থা আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি হয়তো আপনাদের কোনো উপকারেও আসতে পারে। ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, সে গত ভিডিওর বাচ্চাটি তিন দিন একেবারে কিছুই খায়নি, তাও আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। আজ এই বাচ্চাটির বয়স চলতেছে পাঁচ দিন, আর এই পাঁচ দিন চার দিন থেকে খাচ্ছে। এই পাঁচ দিনের দিন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরই লাগতেছে। পাঁচ দিন আগে হসপিটালে আমার ইভিনিং ডিউটি পড়ছিল। হঠাৎ করে দেখি একটা ডেলিভারি রোগী এসেছে, বলতেছে সিজার হবে, তাড়াতাড়ি রেডি করেন। আমি জিজ্ঞেস করলাম এর ইন্ডিকেশন কি, মানে এর হিস্টোরি কি। তখন রুগীর লোক বলল বাচ্চার কোনো আশা নেই, বাচ্চা হয়তো বাঁচবে না, আমাদের রুগীকেই সেভ করা লাগবে। তো রুগীর লোক কিন্তু অত বেশি টাকা পয়সাওয়ালা না, নিম্ন মধ্যবিত্ত, তারপরও সিজার করতেছে। পরে জানতে পারলাম সিজার করার উদ্দেশ্য ছিল বাচ্চাটির পিঠে বড় একটা সমস্যা ছিল, তো ওটা যদি পুঁজ আকারে বেরিয়ে মায়ের পেটে যায় তাহলে ইনফেকশন হতে পারে, এই জন্য তাড়াতাড়ি বাচ্চাটিকে সিজার করে নিয়ে নেওয়া হয়েছে। সাত মাসের গর্ভে অবস্থায় এই বাচ্চাটিকে সিজার করে নেওয়া হয়েছে। অপারেশন রুমে ঢোকানোর পরপর রুগীকে রুগীর লোক দেখি সাদা কাপড়, বড় কার্টন এসব কিছু নিয়ে এসেছে। জিজ্ঞেস করলাম এগুলো কি জন্য, বলতেছে বাচ্চা তো বাঁচার আশা নেই, তো এগুলো রেডি করে রেখেছি। বুঝতে পারছেন আমার যে শুনে কেমন লেগেছে। সিজার করার পর বাচ্চাটির ওজন কিন্তু দুই কেজি ছিল, প্রিম্যাচুয়ার ছিল বাচ্চাটি, মানে সম্পূর্ণ সুস্থ সবল এবং ওজন নিয়ে জন্মায় নেই। বাচ্চাটি সিজার করার পরে এই বাচ্চাটির লোকজনের কাছে যখন কোলে দেওয়ার জন্য আমরা নিয়ে যাই, তখন কেউই কোলে নিতে চায় না, এই যে পিঠে এই পুঁজ পানি তাদের গায়ে লাগবে এই জন্য। আমি প্রথম যে একটি ভিডিও দিয়েছিলাম এই বাচ্চাটিকে নিয়ে, তখন কয়েকজন আপু আমাকে কমেন্ট করেছিলেন বাচ্চাটির কি সমস্যা হয়েছে। বাচ্চাটির মূলত সমস্যা হয়েছে, বাচ্চাটি যখন পেটে চার মাস কিংবা পাঁচ মাসের অবস্থায় ছিল, তখন বাচ্চাটির মা খাটের উপরে সোজা হয়ে শুয়েছিল। আর বাচ্চাটির বড় ভাই পাঁচ বছরের, ও হচ্ছে লাফ দিয়ে এসে মায়ের পেটের উপরে পড়ছিল। তখন থেকে বাচ্চাটির সমস্যা। আর পিঠের এখানে পানি জমে গেছে, মেরুদণ্ডের কি একটা সমস্যা আছে, মগজে মগজেও সমস্যা আছে, মাথার ওখান থেকেও মগজ থেকেও পানি জমে গেছে, মগজেও পানি আছে, মাথায়ও পানি আছে। এইগুলো হচ্ছে বাচ্চার সমস্যা। আর হাত পা বলেন কোনো জায়গায় কোনো রকমের সমস্যা নেই। এই দুই জায়গায় হয়তো বেশি চাপ পড়েছে, এই জন্যই সমস্যা হয়েছিল। বাচ্চাটির মাথায় এবং পিঠে বেশি সমস্যা, তার উপরে মাত্র দুই কেজি ওজনের বাচ্চা সিজার করে নেওয়া হয়েছে। তো আমাদের এখানে ডাক্তাররা বলতেছে যে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেলে এর ভালো চিকিৎসা হবে। আর এই বাচ্চাটি লোকজন বলতেছে যে এখন দেশে খুব খারাপ অবস্থা চলতেছে, আমরা এখন নিতে পারবো না। তো ওনারা হচ্ছে বাচ্চাকে খাওয়ারও দেয়নি, এইভাবে হচ্ছে তিন দিন রেখে দিয়েছে। বাচ্চা না খাওয়ায় এমনিই ছিল, তারপরও দেখুন খুব সুস্থ ভালোই আছে, কোনো ট্রিটমেন্টই চলে নাই। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ঠিক মনে হয়, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং ফ্যামিলির লোকজনের সাথেও শেয়ার করতে পারেন। প্রথম দিন থেকে বাচ্চাটিকে দেখলেই শুধু আমার কান্না চলে আসতো। তো আজকে ড্রেসিং করতে এনেছিলাম, আর এই যে দেখুন বাচ্চার সাথে একটু খুনসুটি করতেছি। এই বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন। এই ছোট্ট বাচ্চাটির ভালো ট্রিটমেন্ট করাতে হলে কিন্তু অপারেশন করতে হবে, আর অপারেশনের পরে কি হয় আল্লাহই ভালো জানবে। আমার যেসব আপু ভাইয়ারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন অথচ একটি লাইক দেন নেই, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওতে যদি কথা বলাতে কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।